এই চুড়িগুলো তো খুব সুন্দর, এইগুলো আমি রাখছি।
জানি খুব সুন্দর, অবশ্যই রাখুন। শুধু <clears throat> 2 মুদ্রা, ওটার দাম।
তুমি আমার থেকে মূল্য নেবে? আমি রাধারানী, বর্ষনার প্রধান।
আরে হ্যাঁ, আপনি তো প্রধান, আপনি তো নিশ্চয়ই জানবেন। এই সমস্ত বস্তু গ্রামবাসীরা ভীষণ পরিশ্রম করে বানিয়েছেন, বিনামূল্যে দিতে পারবো না। 2 মুদ্রা।
পরিশ্রম ওরা আমার জন্য নয়, নিজেদের সুবিধার জন্য করেছে। আর এমনিতেও আমি রানী, আমার কারোর প্রতি কোনো সমব্যথা দেখানোর কোনো দরকার নেই।
এত অহংকার তোমার ওপর একদম শোভা পায় না রাধা। এই অহংকারের থেকে বেরিয়ে এসো, অনেকটা দেরি হয়ে যাওয়ার আগে। রাধা,
যে প্রতিশোধের আগুন আমার হৃদয়ে জ্বলছিল, আজ সেই আগুনে এই মেলা পুড়ে যাবে। আর এই মেলার সঙ্গেই পুড়ে ছাই হবে রাধা কৃষ্ণর প্রেম।
বড় বড় রাজমহলের বড় বড় ইমারতের চূড়া কত সুন্দর হয়, কিন্তু আপনি কি কখনো এই বিষয়ে ভেবেছেন যে এই সুন্দর চূড়ায় পৌঁছতে গেলে আপনাকে পৃথিবীতে পা ফেলতেই হবে? সেই সুন্দর চূড়ায় পৌঁছে দীপ্তি পাওয়ার জন্য আপনাকে একটা কঠিন পথ অবলম্বন করতেই হবে। যদি আপনি কোনো কঠিন পথে না গিয়ে এই পৃথিবীর সাহায্য ছাড়াই শুধু উচ্চতার দিকে অগ্রসর হতে থাকেন, তাহলে সর্বদা অসফল হবেন।
সেই জন্য নিজের স্বপ্ন পূরণের এই যাত্রাতে নিজের পথ কখনোই হারাবেন না, নিজের পথ থেকে সরবেন না। যদি এমন করেন তাহলে তো আপনার স্বপ্ন পূরণ হবেই না, তার সাথে আপনি নিজের পথও হারাবেন। রাধা রাধা।